Hello everyone, welcome and welcome back to my channel Khelaghor. সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো শুরু করছি আজকের দিনটা। এখন প্রায় বেলা নটা মতন বাজছে। তো আমি স্নান টান সেরে আসলাম, পুজো হয়ে গেল এইমাত্র। তো আজ হচ্ছে শনিবার, একটা ছুটির দিন। তো আমাদেরই এক বন্ধুদের গ্রুপেই একটা বন্ধুর মেয়ের দশ বছরের জন্মদিন আছে আজকে। তো সন্ধ্যাবেলা সেখানেই যাব। তো সকাল থেকে এখন কাজটা সেরে নিই। আর এখন তার আগে পড়তে এসছে হচ্ছে সমু। তো এখন ওকে পড়াবো আর তার সাথে রিভুকেও পড়াবো, কারণ ওর পরীক্ষা শেষ হয়েছে ঠিকই, কিন্তু এখন তো সব স্কুলেই বাচ্চাদের পরীক্ষা শেষ হয় আবার শুরু হয়ে যায়, মানে পরীক্ষার আর কোনো শেষ নেই। তো আগের সপ্তাহেই জাস্ট শেষ হয়েছে পরীক্ষা, আর এর মধ্যেই আবার পরীক্ষা। তো সেই জন্য এখন পড়াতে হবে। আর মা আছে, মা এদিকে রান্নাটা সামলাবে, তো সেই সেই জন্য আমার রান্নাঘরে কোনো কাজ নেই এখন আপাতত। তো এখন গিয়ে আগে পড়িয়ে নিই ওদের দুজনকে, তারপর দেখা যাক কি করি। চলুন।
I L E. এটা তুমি কি করছো?
আপনারা তো আগে দেখেছেন সমুকে। সমু এখন বসেছে পড়তে, আর পড়তে বসে শুধু অন্যদিকে মন। কোথায় বাইরে পাখি ডাকছে, কোথায় ঋভু দাদা কি করছে, সব দিকে ওর নজর। আর এই করে কি করে, নিজের খাতার লেখাগুলো সব ভুল করে। তাই ওকে একটু বকছি, মুখটা দেখুন বকা খেয়ে কি অবস্থা। আর সমুকে আজকে তাড়াতাড়ি করে পড়িয়ে নেব। আকাশের অবস্থা তো এই একটু রোদ হচ্ছে, আবার পরক্ষণেই বৃষ্টি, কি জানি সন্ধেবেলায় কি হবে। যাক তাড়াতাড়ি পড়িয়ে নিই, তারপর দুপুরে একটু ঘুমাতে হবে। কোনো অনুষ্ঠান যখন থাকে সন্ধেবেলা, দুপুরবেলায় ঘুমানোটা একটু অভ্যাস। দশ মিনিট হলেও চোখটা একটু বন্ধ করতে ইচ্ছে হয়, তাহলে বেশ চোখ টোকগুলো ফোলা লাগবে। ছোটবেলায় মায়েরা বলতো না, সেইটা এখনো মনে আছে। চলুন, এসে গেছে নিমন্ত্রণ বাড়িতে। অ্যাট লাস্ট বৃষ্টি হয়নি বাবা।
তো
আজকে হচ্ছে আমাদের এক বন্ধুর মেয়ের দশ বছরের বার্থডে, তো আমরা এসেছি। এই যে ননদুজন, এই হচ্ছে আমাদের ড্রেসটা দেখো, রিভু একটু তাকাও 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 তাকাও, এদিকে দেখো। রিভুর হচ্ছে ওইটা ড্রেস, আর আমার হচ্ছে এইটা ড্রেস।
ও বাবা, হাইফাই ড্রেস দিয়েছে।
আর তোমার ড্রেসটা দেখি দেখে। আর এই হচ্ছে রিভুর বাবার ড্রেস। জানেন, আজ অনেক দিন পর আমাদের বন্ধুদের সবার সঙ্গে দেখা হবে। এই কখনো কখনো যদি একটু গেট টুগেদার হয়, কারুর বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, তখনই আজকাল সবার সাথে সবার দেখা হয়। এখন যেন কীরকম ব্যস্ত ব্যস্ত জীবন, সবাই নিজের জীবনে এত ব্যস্ত, এই ছোট ছোট আনন্দগুলো কোথায় যেন হারিয়েই যাচ্ছে।
সুমন, সুমন এলি? তোকে ক্রস করে আমি এলাম, তোদের ক্রস করে আমি এলাম। ও বাবা বাবা, অরিন্দম মেয়ের বিয়েতে কি ড্রেস দিয়েছে দেখ। মেয়ের বিয়ের জন্য নতুন ব্লেজার কিনেছে, ওকেও তুললাম। মিলমিল সাদা সাদা। হ্যাঁ ভাই, তোদের তো আজকে ফুলশয্যা।
বুবু কই? স্টার্টার খেতে ব্যস্ত নাকি? অমিতাভ, অমিতাভ আসেনি।
ও ওই তো আমি দেখতেই পাই। এই কি সুন্দর লাগছে ওকে, আগে একটু তোলো।
Happy birthday. দুই ক্রিকেটার টেও দেখা দেখা।
যে মেয়েটির আজ জন্মদিন তার নাম আরাধ্যা, কিন্তু আমরা ওকে ছোট থেকেই আদর করে নন বলে ডাকি। এই ননবুড়ি, ননসোনা, ছোটবেলায় তো কত কারুর কত রকম নাম হয় বলুন তো। ওর এই নামটা আমরা সেই ছোটবেলার থেকেই দিয়েছি, আজও ওই নামেই ডাকা হয়। স্টার্টারে বেবিকর্ন আর গোল্ডেন ফ্রাইড প্রন।
আমি অলরেডি তিনটে চিংড়ি ছাটিয়েছি, আরো তিনটে ছাটাবো। না, বোনকে বনুকে আমি দেখিয়েছি, বনুর দাদা আসেনি এখনো, সেটাও বলেছে।
চেনে এরা সব আমার ওই সেই গ্রুপ, সেই
আপনারা অনেকদিন পরে এসছেন।
কেকটা দেখেছেন কি অপূর্ব বানিয়েছে, প্রায় পাঁচটা লেয়ারের কেক, আবার তার পিছনে প্রজাপতির পাখা, সেটা আবার নড়ছেও। যত দিন যাচ্ছে কত যে কিছু বেরোচ্ছে, কি সুন্দর দেখতে হয়েছে কেকটা, ভীষণ সুন্দর লাগছে। আর দেখুন কেকটা ঘিরে সব বাচ্চা গিয়ে ওখানেই হাজির হয়েছে যেখানে তাদের থাকার কথা ঠিক এখন। আর ওদিকে ঋভূ তো এমন কেকের মধ্যে ঢেকে গেছে ওকে দেখতেই পাচ্ছি না, তাই এখান থেকে আমি বলছি ঋভূ এদিকে একটু তাকা, তোর একটা ছবি তুলবো। ও ঠিক কেকের পিছনে গিয়ে হাজির হয়েছে। তবে কেক কাটতে গিয়ে সে আর এক কাণ্ড দেখুন তো, এই ঋভুর চোখে মুখে পুরো কেক লেগে কেক বিভ্রাট পুরো। নন আমাদের কেক কি কাটবে, ও হেসেই লুটোপুটি হচ্ছে। ঋভুর চশমার ওপরে গিয়ে ওপরের দুটো লেয়ার হঠাৎ পড়ে গেছে। ব্যাস ঋভুর চোখে নাকে চশমায় জ্যাকেটে জিন্সের প্যান্টে সমস্ত কেকে ভর্তি হয়েছে। ও এখন ওখান থেকে পালিয়ে আসতে পারলে বেঁচে যায়। এমনকি কেকের ক্রিমটা নিচেও পড়েছে, আর সেই ক্রিম পাড়িয়ে ঋভূ এসছে আমার কাছে। কেকের জুতো একদম ভরে গেছে, কি যে অবস্থা ছেলেটাকে নিয়ে আর পারি না। যাকগে, ননদিদির জন্মদিন ঋভূ ভাইয়ার সারা জীবন মনে থাকবে যে ও জন্মদিনে শুধু কেক খায়নি, কেক মেখেও ছিল।
এই আমার গায়ে লাগাস না। এইটাই ভালো। দেখি দেখা একবার তোর একটা এ মা জামা ঠামা সব ভর্তি। কি অবস্থা করেছে ছেলেটা একবার দেখেছেন? সেই ন্যাপকিন দিয়ে বসে বসে সমস্ত কেকের ক্রিম মোছালাম, তারপর এখন গিয়ে বন্ধুদের সাথে খেলছে। উফ, সত্যি কিছু কাণ্ড থাকে না আমাদের ছোটবেলায় প্রত্যেকেরই। তো ঋভুর ওই কাণ্ডটা বেশ ছোটবেলার একটা মেমোরেবল ঘটনা হয়ে গেল। এখন এক এক করে সবাই আসছে, চলুন দেখি দেখা করে আসি তাদের সাথে। আর এই হলো আমাদের গ্রুপের সব থেকে ছোট্ট সদস্য। ওর নাম আমরা দিয়েছি ডোনাট, কারণ ওর মায়ের নাম ডোনা, তাই ওর নাম আমরা মিষ্টি করে দিয়েছি ডোনাট। দেখুন কি কিউট না? আপনারা তো আমার সেই প্রথম ভিডিওগুলো দেখেছেন, যখন আমরা এবারে হিমাচল বেড়াতে গেছিলাম আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন তো দেখেছেনই আমাদের বন্ধুদের গ্রুপটা ভীষণ মজার এবং যখনই আমাদের দেখা হয় আমরা কিন্তু বেশ এনজয় করি সবাই মিলে। তো এখানে একসঙ্গে দেখা হয়েছে আর গানও চলছে অনুষ্ঠান বাড়িতে, আর সেখানে নাচ হবে না, আর যেখানে নাকি আবার ঋভুর বাবা রয়েছে, বাবা তা হয়ই না। তো সবাই মিলে একটু এনজয় করছে, ওরা নাচানাচি করছে। আর এদিকে ঋভুর খুব খিদে পেয়েছে, তো ঋভু আমাকে বারবার এসে খালি বলছে আমার খিদে পেয়েছে মা, আমি কখন খেতে বসবো, বন্ধুদের সঙ্গে একসঙ্গে আমি খাবো, আজকে নিজে নিজে খাবো, একা হাতে খাবো। তো ওই জন্য ও গেছে ওদিকে খাবার নিতে, আর এখানে সবাই মিলে ডান্স করছে। দেখুন তো সবাই মিলে কি দারুণ ডান্স করছে না।
ভাই রে ভাই, সেই ডান্স, সেই ডান্স, সেই বিগত একশো বছর ধরে এই দেখে যাচ্ছি এই ডান্সটাই।
সারা সন্ধ্যেটায় খুব মজা হলো। চলুন এবার খেতে বসার পালা, অনেকটা রাত হয়েছে তো ডিনারটা করে নিয়ে অনুষ্ঠান বাড়িটাও ছেড়ে দিতে হবে ওদের, আর আমাদেরও বাড়ি পৌঁছাতে হবে। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। নেক্সট একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা!